কে জিতবে কাঁথি লোকসভায়? কোটি টাকার এই প্রশ্নের ঝাঁঝালো উত্তর দিলেন কাঁথি লোকসভার তৃণমূল প্রার্থী উত্তম বারিক। কোটি টাকার এই প্রশ্নের উত্তর জানতে অপেক্ষা করতে হবে চার তারিখ পর্যন্ত। তবে কাঁথির সম্ভাব্য ফল কি হতে পারে তা নিয়েই এখন সরগরম কাঁথির প্রত্যেকটি অলিগলি থেকে রাজপথ। বাদ যায়নি পাড়ার ক্লাব কিংবা চায়ের দোকান। কারণ কাঁথি লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী কাঁথির ভূমিপুত্র তথা রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ভাই সৌমেন্দু অধিকারী। শুধু তাই নয়, সৌমেন্দু কাঁথির তিনবারের সাংসদ শিশির অধিকারীর ছোট ছেলেও বটে। অপরদিকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী তৃণমূল কংগ্রেসের পরীক্ষিত সৈনিক তথা পটাশপুর বিধানসভার বিধায়ক ও পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সভাধিপতি উত্তম বারিক। সারা রাজ্যের একাধিক সমীক্ষা যখন বলছে কাঁথি লোকসভা কেন্দ্রে এগিয়ে রয়েছে বিজেপি, সেই সময় সমস্ত এক্সিট পোলের সমীক্ষা উড়িয়ে দিয়ে উত্তম বারিকের দাবি, কাঁথি লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের জয় নিশ্চিত। উদাহরণস্বরূপ তিনি বলেছেন, দু হাজার একুশ সালে তিনি যে পটাশপুর বিধানসভা কেন্দ্র থেকে জিতেছেন, সমস্ত সমীক্ষায় তা উল্টো দেখানো হয়েছিল। আবার দু হাজার তেইশে দু হাজার একুশের বিধানসভার নিরিখে বিজেপির শক্ত ঘাঁটি খেজুরি থেকে তিনি জেলা পরিষদের আসনে জয়যুক্ত হয়েছেন। তখনও সমীক্ষায় দেখানো হয়েছিল তিনি হারছেন। তাই তিনি বলছেন, বিভিন্ন সমীক্ষা প্যাকেট ভিত্তিক হয়েছে। দু হাজার একুশে কোনো সমীক্ষাই বলিনি পটাশপুর বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস জয়লাভ করবে। দু হাজার তেইশের পঞ্চায়েত নির্বাচনে কেউ বলেনি খেজুরির পঞ্চান্ন নম্বর জেলা পরিষদ আসন তৃণমূল কংগ্রেস জয়লাভ করবে। নিজেদের জেতা আসন ধরে রাখতে যেমন মরিয়া তৃণমূল কংগ্রেস, তেমনি নিজেদের জেতা আসন ধরে রাখতে মরিয়া কাঁথির অধিকারী পরিবার। ফলত কাঁথি লোকসভার আসনে লড়াই শেয়ানে শেয়ানে, এমনটাই মনে করছেন রাজনৈতিক মহলের একাংশ। তবে ভোটের ফল যাই হোক না কেন, তা নিয়ে বিন্দুমাত্র চিন্তার লেশ নেই বললেই চলে উত্তমের। ভোটের পরই রোমাল ঝড়ে সৈকত নগরী দীঘায় যেমন তাকে দেখা গিয়েছে নিশ্চিন্তে সভাধিপতির দায়িত্ব পালন করতে, ঠিক তেমনি ভোট প্রচারের পরও নিজের বাইক করে গোটা এলাকায় স্বচ্ছন্দে ঘুরে বেড়াচ্ছেন তিনি। কারণ তিনি একশো ভাগ আশাবাদী কাঁথি লোকসভা কেন্দ্র থেকে শেষ হাসি হাসবে তৃণমূল কংগ্রেস।
একদিন, দুদিন, পাঁচ দিন, সাত দিন বড় কথা নয়।
পশ্চিমবাংলায় অভাবনীয় ফল করবে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে। সমস্ত এক্সিট পোলকে ফেল করে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস আমার রাজনৈতিক অ্যাসেমশন, আমার রাজনৈতিক দৃঢ়তা দিয়ে যে বিচার বিশ্লেষণ করেছি তাতে বত্রিশ থেকে চৌত্রিশটি আসন সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস জয়লাভ করবে। কে কিভাবে পাখির চোখ করছে, কে কার ভাই, কে কার কাকু, কে কার দাদা, কে কার ছেলে, এটা বড় কথা নয়। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, আমরা তৃণমূল কংগ্রেসের কর্মী, আর কাঁথির মানুষ তৃণমূল কংগ্রেসকে আশীর্বাদ করবেন। আর চার তারিখ তৃণমূল কংগ্রেস কাঁথি লোকসভা কেন্দ্র থেকে জয়লাভ করবে, জয়লাভ করবে, জয়লাভ করবে। আপনাদের বিচলিত হওয়ার কোনো কারণ নেই। তার কারণ বিভিন্ন সমীক্ষা থেকে মানুষ বিচলিত হচ্ছেন, কারণ সমীক্ষাটা প্যাকেট ভিত্তিক সমীক্ষা হয়েছে, যে যেভাবে প্যাকেট বিতরণ করেছেন সে সেভাবে সমীক্ষার ফল উঠে এসছে। দু হাজার একুশে বিধানসভা নির্বাচনে কেউ বলেনি পটাশপুর বিধানসভা কেন্দ্র তৃণমূল কংগ্রেস জয়লাভ করবে। দু হাজার তেইশের পঞ্চায়েত নির্বাচনে কেউ বলেনি খেজুরির পঞ্চান্ন নম্বর আসন জেলা পরিষদ আসন তৃণমূল কংগ্রেস জয়লাভ করবে। আবার দু হাজার লোক চব্বিশের লোকসভায়ও বিভিন্ন এক্সিট পোল সমস্ত সমীক্ষাকে ফেল করে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস আগামী চার তারিখ বিজয় পতাকা কাঁথি লোকসভা কেন্দ্রের মানুষের বাড়ি বাড়ি পৌঁছে দেবে। নিজের মনোবল নষ্ট করার জন্য একটি সুকৌশল অবলম্বন করেছে। বিভিন্ন ইলেকট্রনিক্স মিডিয়াকে দিয়ে বিভিন্ন ধরনের অপপ্রচার করা হচ্ছে। আপনারা নিশ্চিত থাকুন, দু হাজার একুশের মতো সমস্ত সমীক্ষাকে ফেল করে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের দরবারে কাঁথি লোকসভা কেন্দ্র তৃণমূল কংগ্রেসের বিজয় পতাকাটা পৌঁছে দেবে। কর্মীদের উৎসাহ উদ্দীপনা সবসময় রয়েছে। আমাদের কর্মীদের উৎসাহ উদ্দীপনা দেওয়ার প্রয়োজনীয়তা নেই, তার কারণ আমাদের কর্মী মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, তিনশো পঁয়ষট্টি দিন মানুষের পাশে থাকেন। আর যারা তিনশো পঁয়ষট্টি দিন মানুষের পাশে থাকেন তাদেরকে উন্মাদনা নতুন করে জোগানোর কোনো ব্যাপার নেই। যারা মানুষের পাশে থাকেন না তাদেরকে নতুন করে উন্মাদনা দেওয়ার জন্য, তাদের কাউন্টিং এজেন্ট খুঁজে পাওয়ার জন্য এই ধরনের একটি কৌশল অবলম্বন করেছে বিভিন্ন ইলেকট্রনিক্স মিডিয়াকে দিয়ে। চেষ্টা করতে পারেন, আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন। সমস্ত চেষ্টাকে ব্যর্থ করে তৃণমূল কংগ্রেসের কর্মীরা বিজয় পতাকা পৌঁছে দেবে মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে। এক্সিট পোল কাঁথি লোকসভা কেন্দ্র তৃণমূল কংগ্রেস দশই মার্চ ঘোষণা, ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে অভিষেক বন্দ্যোপাধ্যায় যেদিনকে প্রার্থীর নাম ঘোষণা করলেন সেদিনকেই আমি বলেছি যে কাঁথি লোকসভা কেন্দ্র তৃণমূল কংগ্রেস জিতবে, জিতবে, জিতবে। কাঁথি লোকসভা কেন্দ্রের মানুষ তৃণমূল কংগ্রেসকেই আসে।
মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের রেজাল্ট তো হয়েই গেল, এবার কি ভাবছেন বাড়ির ছেলে মেয়েদের কোথায় ভর্তি করবেন? তাই আর চিন্তা ভাবনা না করে বাড়ির ছেলে মেয়েদের ভবিষ্যৎ গড়তে আজই চলে আসুন পারুল অ্যানিমেশন অ্যান্ড ভিএফএক্স একাডেমিতে, বলাইপন্ডা, ময়না, পূর্ব মেদিনীপুর। পারুল অ্যানিমেশন মানেই হান্ড্রেড পার্সেন্ট প্লেসমেন্টের গ্যারান্টি। কোর্স চলাকালীন মাত্র পনেরো থেকে আঠেরো মাস পরেই পাঁচ হাজার থেকে পনেরো হাজার টাকা পর্যন্ত স্টাইফেন্ড নেওয়ার বিশেষ সুযোগ রয়েছে। এছাড়াও রয়েছে ছাত্রাবাসের সুব্যবস্থা ও এসি ক্লাসরুম। তাই আর দেরি না করে অতি সত্বর যোগাযোগ করুন Parul animation and V F X academy, Balaipanda. Mobile number seven eight six five nine two three double one zero এবং eight six zero nine five nine six two two zero.
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন Yadav Bera nine eight double zero three zero three zero one seven, এছাড়া Asit Bera nine nine three triple two seven seven three nine.